এই দেখো বন্ধুরা, এখন আমাদের Agun poano প্রস্তুতি চলছে। প্রচন্ড ঠান্ডা। কি তুমি ঠান্ডায় সেঁধিয়ে গেছো মা? ঠান্ডায় সেঁধিয়ে গেছো?
হ্যাঁ,
এখন আমাদের আগুন পোয়াবার প্রস্তুতি চলছে। তো চলো আগুন জ্বালাই, তারপর বলছি। এই দেখো বন্ধুরা, আমরা আগুন পোয়াচ্ছি।
এখন চাই খেজুরের রস।
খেজুরের রস একটু আমাকে দাও। বন্ধুরা, আমাকে ধরার তো মাই একমাত্র, তাই মা ধরলো। এতক্ষণ আমি সবাইকে ক্যামেরা ধরছিলাম। তো এইরকম আগুন, এরকম আগুন।
এই দেখুন হাত ছেকছে, হাত ছেকছে বাবা। এই সময় খেজুরের রস ছাড়া কিছুই মনে করতে পারছে না।
ও তবে এবারে প্রচুর পিঠে ফিঠে খাওয়া চলছে। খেজুরের রস আমরা তো ছোটবেলা থেকে পাইনি, মায়েরা পেয়েছে। তো চলো এইটা দিয়ে আনন্দ করব, যেটা পাইনি সেটা ভেবে লাভ নেই, কিন্তু পিঠে পাচ্ছি, কন্টিনিউ পিঠে খেয়ে যাচ্ছি। আর সাথে শীতকালে আগুন পোয়ানো, এইটা ছাড়া শীতকাল অসম্পূর্ণ। পিকনিক করেছি, সেমি পিকনিক করেছি, শুধু এই আগুনটা পোয়ানো বাকি ছিল, কমপ্লিট হয়ে যাচ্ছে সেটাও। আহা, ছাদের মধ্যে আগুন পোয়ানো কেমন লাগছে তোমার?
আমার এটা নতুন লাগছে।
হ্যাঁ
আগে আমরা ছোটবেলায় উঠোনের মধ্যে আগুন পোয়াতাম, আর করতাম কি, রস থাকতো আমাদের বাড়িতে, খেজুর গাছ ছিল, খেজুরের রস পেড়ে নিয়ে আসতাম, একদম ছোট গাছের রস পেড়ে নিয়ে এসে খেতাম।
হ্যাঁ, হুম। ও দাদা করে আগুনটা পোয়াচ্ছি, তো পুইয়ে নি। তোমরাও যে যেখান থেকে আছো, কে কে আগুন পোয়াচ্ছ কমেন্ট বক্সে জানাও,
এই রস খেতে কে কে ভালোবাসো?
সেটাও জানিও,
রস খেতে কে কে ভালোবাসো? খেজুরের রস ও আমার দারুণ লাগে।
সেটাও জানিও।
আর ভালো লাগে রসের পায়েস, খুব ভালো লাগে খেতে, তাই না বন্ধুরা?
আমরা এখন
যারা যারা খেয়েছো তারা তারা বুঝতেই পারছো আনন্দ কি। এখনকার বাচ্চা বাচ্চা শহরের ছেলেমেয়েরা কেউই পারে না।
তো চলো,
এরা তোমরা একটু আগুন পুড়িয়ে নাও।
এই নাও একটু আগুন পুয়ে নাও। থাক, বেশিক্ষণ পোয়ালাম না, তাহলে মোবাইলটাই আগুন পুয়ে যাবে। এই দেখো বন্ধুরা, দাও দাও করে আগুন জ্বলছে এবং প্রচন্ড হাওয়া দেওয়ার কারণে আগুনটা এদিক ওদিক করছে। আমি তো পুরো গরম হয়ে গেছি। মা কেমন লাগছে বলো? সন্ধে হওয়ার আগে আমরা আগুন পোয়াতে বসে গেছি, সন্ধে হওয়ার আগে আমরা বসে গেছি, পুরো গরম হয়ে লাগছে।
পুরো গরম হয়ে গেছে।
আর সন্ধে হওয়ার আগে আমরা,
দেখো একটা কাঠ দিয়ে দিচ্ছি,
বন্ধুরা মনে হচ্ছে যজ্ঞ হচ্ছে বাড়িতে। ও কি দারুণ লাগছে, কি বলবো। এই ঠান্ডা মরশুমে এগুলো না করলে কি করলাম, টোটালি মিস। কি সুন্দর লাগছে শুধু দেখো। আর
দেখো বন্যি শিখা। আহ
প্রচুর কাঠ রেখে দিয়েছি, প্রচুর কাঠ, সেই কাঠ দিয়ে প্রতিদিনই আগুন পোয়াবো বলে ঠিক করে রেখেছি। ঠিক তাই না? কাঁদছো কেন দুঃখে?
হ্যাঁ, আগুন দেখে ঠান্ডা থেকে গরম হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আগুনটা ভালো করে পুড়িয়ে নিই, তারপরে তোমরা কে কে আগুন পোয়াচ্ছ একটু জানিও কমেন্টে।
সত্যি কথা বলতে কি, তোমরা যদি এখন থাকতে খুব এনজয় করতাম। মিস করছি, we miss you.
তো আমরা এখন মানে সন্ধে হওয়ার আগেই স্টার্ট করে দিচ্ছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া, সন্ধে হওয়া লাগছে না, তার আগে মানে সন্ধ্যের মধ্যে আমাদের নেমে যেতে হবে নিচে, এত ঠান্ডা যে থাকা যাচ্ছে না, তাই জন্য এখনই আগুনটা পুড়িয়ে নিচ্ছি।
খুব মিস করছি, তোমরা যদি থাকতে খুব আনন্দ করতাম, সত্যি কথা বলছি। ভীষণ এখানে বসে বসে গানের লড়াই, গল্প, তারপরে ভীষণ মজা লাগে, গল্প করতে খুব ভালো লাগে, চারপাশে বসে গল্প করতে খুব ভালো লাগে।
সব করতে
যদি কোনোদিন ভাগ্যে হয় তোমাদের সঙ্গে মিট করতে পারি, তাহলে যদি শীতকালে হয় তাহলে এই এনজয়টা করে নেবো, খুব ইচ্ছা করছে।
ঠিক, একদম তাই। তো চলো আজকে টাটা।